বন্ধুরা, কেমন আছেন সবাই? শম্পার Oxigen চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি উত্তরবঙ্গের চাঙ্গে ফলসে। এটি কোলাখামে অবস্থিত। তো এইখানকার এই ফলসে যাওয়ার রাস্তাটি অতি দুর্গম, দেখতেই পাচ্ছেন আপনারা। একটু সাবধানে উঠতে হবে এবং সাবধানে নামতে হবে, কেননা রাস্তা খুব একটা ভালো নয়। আর যদি বৃষ্টি পড়ে তাহলে তো আরও স্লিপ করে। আর এখানে প্রচুর জোকেরও উৎপাত আছে। আর এত সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছেন, চারিদিকে মেঘ ঘনিয়ে এসেছে এবং আমি যখন গিয়েছি তখন একটু একটু বৃষ্টিও পড়ছিল। তো যাই হোক, খুব সুন্দর উপভোগ করলাম এই অদ্ভুত সুন্দর দৃশ্যগুলো, মনোমুগ্ধকর দৃশ্য। এরপরে আপনারা দেখতে পাবেন চাঙ্গে ফলস। আর রাস্তার দুধারে যেতে যেতে এই জংলি ফুলগুলো সৌন্দর্য উপভোগ করার মতন, মানে প্রকৃতি ঢেলে সাজিয়ে দিয়েছে এখানে। আর ছবি তো তুলতেই হবে। এখানে দেখতে পাচ্ছেন এই ঝর্ণার অদ্ভুত সুন্দর দৃশ্য, মনোমুগ্ধকর দৃশ্য, কিভাবে জলগুলো পড়ছে। অনেক ট্যুরিস্ট এখানে এসছে এবং তারা এই দৃশ্য উপভোগ করছে। কিছু বলার নেই, শুধু উপভোগ করতে হবে, শুধু ফিল করতে হবে প্রকৃতিকে। আর আমার সেই মান্নাদের বিখ্যাত গানটা মনে পড়ে যাচ্ছে, ঝর্ণা ঝরঝরিয়ে জল ছড়িয়ে কেন নেচে নেচে যায়। তো আজকের মতন এটুকুই। আপনারা নিশ্চয়ই উপভোগ করেছেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।